হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকে এক নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো যে কামিজের সামনের ডিজাইন। তো সামনের ডিজাইনে তোমরা কিভাবে করবে সেটাই আজকে দেখাবো। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক, মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখো।
তো দেখো তোমরা চুড়িদার কীভাবে কাটিং করে সেটা তোমরা জানো। তো এর দেখো এখান থেকে আমি যেভাবে নিয়েছি, আমার চেস্ট যতটা আছে ততটা নিয়েছি, আর সেলাই মার্জিনের জন্য এক নিয়েছি। আর এখান থেকে আমি যে ডিজাইনটা করেছি, তো এখানে দেখো কাঁধের কাছে আমি কিন্তু তিন দুই সুতো রেখেছি। আর এখান থেকে আমাকে হাফ ইঞ্চি দিয়ে ডাউন দিতে হবে, এইভাবে কিন্তু আমাদের ডাউন শেপটা দিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি দিয়ে দিলাম। এবার আমাকে কি করতে হবে, এই ডিজাইনটা করার জন্য আমি একটা কিন্তু কাপড় নিয়ে নিয়েছি। তো সেই কাপড়টা তোমাদের একটু মাপ করে দেখিয়ে দিচ্ছি। যেভাবে আমি কামিজের আর কি লম্বাটা নিয়ে আমি তার থেকে কিন্তু আমি কম নিয়েছি। আমি এখানে নিয়েছি কত না আমার সাড়ে চার। তো সাড়ে চার আমি এখানে লং নিয়ে নিয়েছি, এই আড়ে নিয়েছি। আর লংটা কতটা নিয়েছি একটু দেখে নাও। লংটা নিয়েছি আমি তেরো, বুঝতে পেরেছো? তেরো। তো সেম যেভাবে আর কি গলার ডিজাইনটা করে আমি এখানে দেখো ছয় দি ছয় দিয়ে কিন্তু আমি গলার শেপটা দিয়েছি একটা পান গলা। হুম, তারপর থেকে কিন্তু যে বাড়তি কাপড়টা আছে এদিক থেকে আমি কিন্তু কম নিয়েছি, চার নিয়েছি। আর এদিক থেকে যে চওড়াটা আছে সেই চওড়াটা আমি দেখিয়ে দিচ্ছি এখান থেকে। তো এখান থেকে দেখো পাঁচ, দুশো কম পাঁচ আছে। তো নিচে একটা আমি চার রেখেছি, আর এইটা কিন্তু চওড়া নিয়ে কিন্তু এখানে একটা রাউন্ড এইভাবে ধরে কিন্তু ক্যাপচাভাবে কিন্তু আমি শেপটা দিয়ে দিয়েছি, বুঝতে পেরেছো? এইভাবে শেপটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়াতে আমার কিন্তু এই ডিজাইনটা এটা এসেছে। দেখো বুঝতে পারলে এই ডিজাইনটা কেমন এসেছে। আর আমি এখন এটা সেলাই করব এটা থেকে। তো এটা সেলাই করার জন্য আমাদের আগে কি করতে হবে, এইভাবে সোজা দিক থেকে আমি সেলাইটা দিয়ে দেবো। এইভাবে কিন্তু সেলাইটা দেবো, কেমন?
সেলাইটা দেওয়ার সময় কিন্তু একদম তাড়াহুড়ো করলে হবে না, একদম ধীরে ধীরে করতে হবে ধার থেকে, কেননা এই কাপড়টা হচ্ছে অনেকটাই পাতলা আছে আর সামনের কাপড়ে এটা একটু মোটাও হয়ে যাবে, আর যার জন্য আমি এই কাপড়টা দিলাম আর ডিজাইনটাও আমার হয়ে যাবে। আমি কিন্তু সেম কাপড়ের করছি, কেননা কাস্টমার কোনো রকম অন্য কাপড়ের কথা আমাকে বলেনি, তো তার জন্য আমি এটা করছি। জানি না কাস্টমারের পছন্দ হবে কি না, তো আমি করছি, আমার মন চেয়েছে আমি করছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা যারা প্রথম থেকে দেখছো তাদের তো অনেক ভালোবাসা রইল, আর যারা আজকে আমার প্রথম দেখছো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর এইভাবে পাশে থেকো। তো চলো দেখতেই পাচ্ছ আমি একটা মানে এটা একটা লেস আছে, তো লেসটা হচ্ছে সেই বরফি টাইপের, বুঝতে পারছো? তো তোমরা যে কোনো লেস দিয়ে করতে পারো।
আর এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, এটা তোমরা অন্য কালারের দিয়েও করতে পারো, যেটা কামিজ আছে তো তার থেকে তোমরা একটু পছন্দ মতন তোমাদের কাপড় দিয়ে করতে পারো। তো আমাকে এখানে যেহেতু কাস্টমার বলেনি কিছু, তার জন্য আমি এই কাপড়টা থেকেই আমি কিন্তু এইটা করছি, এই লেসটা লাগিয়ে এই ডিজাইনটা করছি, যাতে সামনের কাপড়টা একটু মোটা হয়। আর কাপড়টা এমনি কোনো লাইলেন দিয়ে হচ্ছে না বলে তার জন্য কিন্তু আমি এইটা দিয়ে দিচ্ছি। তো তোমাদের তোমাদের যদি মন চায় তোমরা এই ডিজাইনটা করতে পারো, বা যে কোনো অন্য কাপড় দিয়ে হলেও তোমরা এই ডিজাইনগুলো করে নিতে পারো। তো একটা সুন্দর একটা লুক আসবে সামনে। তো একটা প্লেন যদি আমরা কামিজ বানাই তো সেখানে একদমই ভালো লাগবে না, তার সাথে যদি একটু ডিজাইন করে দিই, মাত্র একটু ডিজাইন, একটু বুদ্ধি খাটিয়ে যদি আমরা একটু ডিজাইনটা করে দিই, সেখানে কিন্তু তার লুকটাই আলাদা হয়ে যাবে। তো আজকে আমার এই ভিডিওটা সেটাই, তো তোমাদেরকে একটু দেখাচ্ছি যাতে তোমাদেরও মাথায় বুদ্ধি এসে যায়, তোমরা যে কোনো ডিজাইন করতে পেরে যাবে এই ভিডিওগুলো দেখার জন্য। তো তোমাদেরকে বলেই দিলাম যে এই ভিডিওটা দেখার পরে তোমরা যে কোনো ডিজাইন, যে কোনো মানে যে কোনো, তো যে কোনো ডিজাইন তোমরা করতে পেরে যাবে। যে কামিজের সামনের পাটে আমরা কিভাবে ডিজাইনটা বসাবো, অনেকে যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু তাদের ভাবনা চিন্তাটা মাথায় আসেনি, কিন্তু এইসব ভিডিও দেখার পরে তাদের কিন্তু মাথায় ভাবনা চিন্তা এসে যাবে। তো দেখো আমি এখানে যে কাপড়টা আমি বসালাম, তো এটা কিন্তু সোজা দিকেই বসাবে, মেন কাপড়টা সোজা দিকে বসাবে, আর ওই সোজা দিকের ওপরে কিন্তু আমি যে ডিজাইনটা করছি সেটাও কিন্তু সোজা দিকেই বসাবে। তো গলা পট্টিটা আমি দেখো যেভাবে আমি একটা পান গলা দিয়েছিলাম, আমি আগে একটা সেলাই দিয়ে নিচ্ছি যাতে কাপড়টা সরে না যায়। তো আমার দেখো গলা পট্টিটা আমার কিন্তু বসানো হয়ে গেছে। এখানে কিন্তু গলা পট্টি আমি পাইপিং দেব। তো তার আগে আমাকে কি করতে হবে, এই যে ধার থেকে দেখবে এইটা আমি একটু মুড়ে নিচ্ছি, যে লেসটা আমি ভেতর দিক থেকে লাগিয়েছিলাম সেম ভাবে কিন্তু এটা মুড়ে দেখো আগে একটা করে পিন মেরে নিচ্ছি। এই যে সুন্দর করে যেমন ভাবে আর কি আমরা পাইপিংটা লাগাই, তো সেম ভাবে এটাও আমি সেম ভাবে লাগিয়েছি বন্ধুরা। তো অবশ্যই তোমরা যারা বুঝতে পারবে অবশ্যই দেখলেই, ভালো করে দেখলেই বুঝতে পেরে যাবে। তো এখানে দেখো ধার থেকে কিন্তু আমি এই সেলাইটা দিয়ে দিচ্ছি, দেখো একদম একটু করে মুড়ে নিচ্ছি যেভাবে আর কি পাইপিংটা বসানো হয় সেম ভাবে। তো এটা পাইপিনের জায়গায় আমি শুধু লেসটা দিয়েছি জাস্ট, নালে কিন্তু একদম একই হবে। এটা চাইলে পাইপিনে দিয়েও তোমরা করতে পারো এইভাবে, যেভাবে আর কি আমরা পাইপিং লাগাই তো সেম ভাবে এটা করতে পারো। তো তোমাদের আজকের এই ডিজাইনটা একটা নর্মালি সিম্পল ডিজাইন, তো এই সিম্পল ডিজাইন থেকেও কিন্তু এই কামিজের লুকটা কিন্তু আলাদা চেঞ্জ হয়ে যাচ্ছে, তোমরা আশা করি দেখতে পাচ্ছ। আর একটা প্লেন কামিজ থেকে কিন্তু এই ধরনের ডিজাইন তোমরা করতেই পারো, আরো সুন্দর সুন্দর। আমার হয়তো বুদ্ধিটা একটু কমই আছে, তোমাদের বুদ্ধিটা বেশি আছে, তোমরা চাইলে এর থেকে আরো ভালো ডিজাইন করতে পারবে। তো আমার সকল বোনকে বলছি, দিদিদের বলছি, সবাই যারা যারা সেলাই শিখছো বা সেলাই শেখার ইচ্ছুক আছো, তো এই ধরনের একটু করে ডিজাইন তোমরা করে নেবে, দেখবে কামিজের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। অন্তত কাস্টমারও কিন্তু খুব খুশি হয়ে যাবে। অথচ কাস্টমার খুশি হয়ে গিয়ে তোমাদের কিন্তু আরও তখন আর কিন্তু তারা নিজেদের ডিজাইন আর বলবে না, বলবে তোমার পছন্দের ডিজাইন করে দাও। তো এখানে দেখো আমি একটু বোদাম দিয়ে দেবো। এই যে বোদামগুলো আমার মার্কেট থেকেই কেনা, বড় বাজার থেকে। চাইলে আমরা কাপড়েরও বোদাম করতে পারি, কিন্তু এটা একটা কালো আছে তো এর সঙ্গে এটা ম্যাচিং হয়ে যাচ্ছে বলে আমি আর কাপড়ের বানালাম না। তো বন্ধুরা দেখো এই যে তিনটে বোদাম দিয়ে আমি কিন্তু এই জামার লুকটা চেঞ্জ করে দিলাম, একটা প্লেন সিম্পল করলাম, তো অথচ দেখো কতটা সুন্দর লাগছে। তো চলো এবার আমি গলার এটা পাইপিং দিয়ে কিন্তু আমার এই জামাটা কিন্তু রেডি করে নেব। পাইপিংটা যেভাবে লাগাতে হয়, এটা আমি কালো পাইপিং দিচ্ছি, যেহেতু এটা কালো আছে কালো আছে। তারপরে দেখতেই পাচ্ছ কি কি কালারগুলো আছে, সুন্দর কালারটা জামার একটা মানে লাইট কালারটা তো। আর এই জামার পিসটা কিন্তু আমার থেকেই নেওয়া। এরপরে কিন্তু যে আরও একটা ভিডিও আসবে সেটাও কিন্তু একই ডিজাইন, কিন্তু কালারটা একটু আলাদা হয়ে যাবে। তো এরও যেমন প্যান্ট আর জামা একটা কম্বো সেট সেটিং আছে, তো সেটাও একটা কম্বো সেটই হবে, প্যান্ট আর জামা দুটোই হবে। তো বন্ধুদের সেটা একটু কলার দেয়া হবে, তো শার্ট কলার। তো শার্ট কলার কিভাবে করা করবে তোমরা সেটাই তোমাদের দেখাবো ওই ভিডিওর মধ্যে। তো তোমরা কিন্তু খুব সহজেই শার্ট কলারটা শিখে যাবে। তো চলো এটা একটু পাইপিং দিয়ে দিলাম। এবার আমি যেভাবে উল্টে আর কি সেলাইটা দেওয়া হয় দেখো সেম ভাবে দিয়ে দিলাম। তো এই সামনের লুকটা দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা চেঞ্জ হয়ে গেল। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো পেছন দিক দিয়ে কিছুই দেখা গেল না, অথচ একটা সুন্দর ডিজাইন। তো এর দেখো প্যান্টটা আমি আগেই তোমাদের দেখিয়ে দিয়েছিলাম নেক্সট ভিডিওয়ে, তো তোমাদের বলেই দিয়েছিলাম যে কালকের আমি তোমাদের দেখাবো যে একটা কামিজের সামনের ডিজাইন। তো কামিজের একটা নর্মালি সিম্পল, তোমরা হয়তো ভাববে দিদিভাই তুমি যে ডিজাইন বললে আমরা তো অবাক হয়ে গেছি, কিন্তু না গো, সবাই কিন্তু অনেকটা ডিজাইন পছন্দ করে না, এই সিম্পল ডিজাইনগুলোই তাদের খুব পছন্দ হয়। তো আমার যে কটা কাস্টমার আছে তারা অতটা ঝিকঝাক পছন্দ করে না, তো নর্মালি যে জিনিসগুলো আর কি হয় তো সিম্পল সেইগুলো দিয়েই তাদের খুব পছন্দ হয়ে যায়। তো আজকে আমি এইভাবে বানালাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে প্যান্টটাও আগে রেডি হয়ে গেছে, এবার আমাকে কিন্তু কাস্টমারকে দিয়ে আসতে হবে। আর যেহেতু এ আগে আমাকে বলে অনেক দিন আগে দিয়েছিল, তো বারবার বলার পরে আজকে আমি এটা রেডি করে নিলাম ফাইনালি। তো অনেকটা কাজের চাপে ছিলাম, তো ব্লাউজ ব্লাউজের দিকে ছিলাম। তো এবারে আমি একটু কামিজ, তো কামিজগুলো আরও আছে, আরও একটা বানাবো, তোমাদের সেটাও দেখিয়ে দেবো। সেটা হচ্ছে শার্ট কলার। তো শার্ট কলার কিভাবে তোমরা করবে সেটা আমি তোমাদের দেখাবো একদম নিখুঁতভাবে। তোমরা অবশ্যই কিন্তু ওই ভিডিওটা দেখে নিও। যারা যারা শার্ট কলার বানাতে চাও তারাও কিন্তু শার্ট কলার বানাতে পেরে যাবে। তো এখানে এবার আয়রন করে নিচ্ছি, আয়রন করে নিলে জামার লুকটাই কিন্তু আলাদা হয়ে যায়, তো সেই জন্য সেলাইগুলো কিন্তু ঠিকঠাকভাবে বসে যায়। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। এবার আমাকে নিয়ে যেতে হবে কাস্টমারের বাড়িতে। তো কাস্টমারের বাড়িতে যাওয়ার আগে এগুলো আমাকে তো ভাঁজ করতে হবে, তাই না? তো দেখো আমার ভাঁজ করাও কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও কিন্তু আবার দেখা হচ্ছে। ততক্ষণ তোমাদের সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে। তো আজকের মতন টাটা।